শীতের আমেজ পড়তে না পড়তেই এখন বাজারে ফুলকপিতে ভরে গেছে। তাই আজ আমি বানাবো দুর্দান্ত স্বাদের ফুলকপির একটি নিরামিষ রেসিপি। বানানোর পদ্ধতি একদমই নতুন, তবে সহজ এবং সাধারণ। বাড়িতে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে অনায়াসেই এই রান্নাটি তৈরি করে ফেলতে পারবেন। অনেকভাবেই তো ফুলকপি রান্না করে খেয়েছেন, একবার হলেও এইভাবে ফুলকপি বানিয়ে দেখুন। গরম গরম ভাত কিংবা রুটি কিংবা পরোটা সবের সাথেই খুবই ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই দেখুন একটি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো প্রথমে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপির এই ডাঁটাগুলো চচ্চড়ি করে খেতে ভীষণই ভালো লাগে, তাই ফুলকপির ডাঁটাগুলো ফেলবো না, এগুলো আমরা পরে চচ্চড়ি করে খেয়ে নেব। এবার ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো মিডিয়াম সাইজ করে কেটে নেব। যেগুলো বড় ফুল আছে সেগুলো মাঝখান থেকে দু আধখানা করে নিচ্ছি। মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, খুব বড়ও না আবার খুব ছোটও না। এই রকমভাবে দেখুন ফুলকপিগুলো কেটে নিয়েছি। ফুলকপিগুলো জলেতে প্রথমে ভাপিয়ে নেব। নর্মাল ঠান্ডা জলে ফুলকপিগুলো প্রথমে ধুয়ে নিয়েছিলাম। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি আর তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে লবণ জলে দু থেকে তিন মিনিট ফুলকপিগুলো ভাপিয়ে নেব। এইভাবে ফুলকপিগুলো ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যাবে এবং মারা যাবে। এছাড়া অনেকেই বলে ফুলকপি খেলে গ্যাসের সমস্যা থাকে, তো এইভাবে ভাপিয়ে নিয়ে যদি আপনারা ফুলকপি রান্না করে খান তাহলে দেখবেন গ্যাসের সমস্যা অনেকটা পরিমাণ দূর হয়ে গেছে। দু থেকে তিন মিনিট ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়ার পর ছেঁকে একটি পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর জলটা ফেলে দিয়েছি এবং জলটা শুকিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি আজকে আমি সর্ষের তেলে করব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট প্রথমে ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। দুটো টমেটো মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। টমেটোগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা।
টমেটোগুলো এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। এই টমেটো কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি একটি মশলা তৈরি করব। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, তাই পাশ থেকে ফুলকপিগুলো উঠিয়ে নেব। ফুলকপিগুলো খুব বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই, এই রকম ব্রাউন কালার হয়ে গেলেই ফুলকপিগুলো একে একে দেখুন উঠিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো উঠিয়ে নেওয়ার পর টমেটো আর কাঁচা লঙ্কাটা আরও এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট পর দেখুন টমেটো কাঁচা লঙ্কাগুলো উঠিয়ে নিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা তেল থেকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি চারটে মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুর পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতেই পারেন, পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আলুর পরিমাণটা কম বেশি করে নেবেন। আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, টমেটোর থেকে খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা টমেটোর থেকেই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ওই টমেটো আর কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর এরপর দুটো কাজু বাদাম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা ধনে। সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে, একটি শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর টমেটোর পেস্টটি দিয়ে দিচ্ছি। এই মশলাটি দিয়ে দেওয়ার ফলে এই ফুলকপির রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। টমেটোর পেস্টটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা।
আপনারা চাইলে মশলাটির সঙ্গে আদাও দিয়ে দিতে পারেন। যেহেতু ফ্রিজেতে আদা বাটা রাখাই ছিল, তো সেহেতু আমি আর মিক্সার গ্রাইন্ডারে আলাদা করে পেস্ট করিনি। এবার মশলাটি কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। যে কোনো নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা মিষ্টি খেতে পছন্দ না করলে চিনিটা অ্যাভয়েড করবেন। মশলাটি কষানো হয়ে গেছে, চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে ফুলকপি আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা ফুলকপি আর আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। একদম ঘরেতে থাকা সামান্য কিছু মশলায় আজকের এই রেসিপিটি তৈরি করছি। আশা করছি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। দেখুন ফুলকপি আলুর সাথে মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা কীরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণ জলটা দিয়ে দেবেন। এখানে আমি হালকা কুসুম গরম জল দিয়ে দিয়েছি। যে কোনো রান্নায় গরম জল দিলে সেই রান্নাটির টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। জল দিয়ে দেওয়ার পর অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছিলাম আর লবণটা ঠিকই ছিল। ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আরও দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা এখন দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢেকে রেখে দেবো, যাতে ফুলকপি আলু সমস্তটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে আরও একটি মশলা বানিয়ে নেব, তার জন্য এক চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা প্রথমে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এক চামচ পরিমাণ জিরে, দুটো এলাচ আর দুটো ছোট ছোট দারুচিনি আর একটি তেজপাতা এই রকমভাবে ভেঙে দিয়ে দিয়েছি। সমস্ত মশলা গ্যাসের ফ্লেম লো রেখে ভেজে নেব। দেখতেই পাবেন চালগুলো কিন্তু ভাজার পর সাদা সাদা হয়ে ফুটে যাচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেবেন। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি। তাতে দেখুন মশলাটি শুকনো খোলায় প্রথমে ড্রাই রোস্ট করে নেব। প্রথমে মশলাটি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। প্রথমে অবশ্যই গুঁড়ো করে নেবেন, না হলে কিন্তু প্রথমে জল দিলে ভালো করে পেস্টটি তৈরি হবে না। এখন খুব সুন্দরভাবে পেস্টটি তৈরি হয়ে গেছে।
দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে মিক্সিতে বাটা মশলাটি দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে যেহেতু গোবিন্দভোগ চাল আছে সেহেতু আরও পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব, যাতে সমস্ত কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। গোবিন্দভোগ চাল দিয়ে দেওয়ার জন্য গ্রেভিটা কিন্তু অনেকটা পরিমাণ ঘন হয়ে যাবে। দেখুন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন অনেকটাই পরিমাণ ঘন হয়ে গেছে আর ফুলকপির এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এখানে আমি আর কোনো মশলা দেব না। দেখুন আলু ফুলকপি সমস্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিয়ে এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতা দিয়ে দেওয়ার ফলে এই রান্নাটি খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। একবার হলেও এইভাবে ফুলকপি বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। ফুলকপির এই নিরামিষ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।